ভাইয়া, যদি আপনার একদম ছোটবেলার কথা বলি, আপনার হচ্ছে শিক্ষা জীবনটা কিভাবে কেটেছে এবং সেই জায়গায় আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে বা আপনার শিক্ষা জীবনে হয়তো সরাসরি অনেক সময় তো আমরা শিক্ষকদের কাছ থেকে সবকিছু শিখি তা তো আর না, আমরা আমাদের এনভায়রনমেন্ট থেকে শিখি, আমাদের প্যারেন্টসদের কাছ থেকে শিখি, আমাদের অগ্রজ যারা ছিলেন তাদের কাছ থেকে শিখি। সো এরকম কি একটা মোমেন্ট বলতে পারবেন যখন আপনার মধ্যে এই ইন্সপায়ারেশনটা তৈরি হলো যে এখন যে শিক্ষা নিয়ে আপনি যে কাজগুলো করছেন, এটা নিয়ে আপনার অনেকগুলো বই আছে, আমি যদি হচ্ছে প্যারেন্টিং এর কথা বলি সেটাও তো আসলে হচ্ছে এক ধরনের শিক্ষা রিলেটেডই, কিংবা ঝরে পড়া শিক্ষার্থীদেরকে নিয়ে যে কাজ করছেন, এদেরকে নিয়েই যে কাজ করতে হবে, এই ইন্সপায়ারেশনটা আসলে কিভাবে তৈরি হলো?
এটা আসলে একটি আমার জীবনের অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা। আমি বড় হয়েছি মধ্যবিত্ত পরিবারে এবং আসলে বলা যায় যে বিশ্ববিদ্যালয় জীবন পর্যন্ত আমি পড়ালেখা করতাম, লেখালেখি করতাম, এগুলো ছিল।
হুম
কিন্তু আসলে যে সমাজকে ফিরিয়ে দিতে হয়, আমি যা নিলাম সমাজ থেকে সেটা যে এক ধরনের ঋণ, সেটা যে আমাকে আবার ফিরিয়ে দিতে হবে, এই বোধটি কিন্তু আমার অনেক পরে এসছে।
হুম
বিশ্ববিদ্যালয় জীবন পর্যন্ত আমার তেমনভাবে আসেনি। তখন পর্যন্ত আমার মনে হতো যে আমি পড়াশোনা করব, ভালোভাবে শেষ করব এবং আমি প্রতিষ্ঠিত হব, তারপর আমি আমার মতো জীবন উপভোগ করব। অনেক তো কষ্ট করলাম মধ্যবিত্ত জীবনের স্ট্রাগল, এরপর আমি আমার মতো জীবন উপভোগ করব। আমার একজন শিক্ষক ছিলেন, মহিউদ্দিন খান না, স্কুল জীবনের শিক্ষক। তিনি স্কুল জীবনে আমাকে প্রচণ্ড টেক কেয়ার করতেন। এতটাই টেক কেয়ার করতেন যে উনি, আমি যখন ক্লাস 9-এ উঠি তখন আমাকে বলে দিয়েছিলেন যে তোকে ভোর 3টায় উঠে পড়তে হবে, তোর ভালো করার সম্ভাবনা আছে, ভোর 3টায় উঠে পড়তে হবে।
হুম হুম
ওই সময় পড়লে মানুষের খুব ভালো মুখস্থ থাকে, খুব ভালো মাথায় ঢোকে, এটা হচ্ছে তার স্যারের ধারণা, ব্রেন ফ্রেশ থাকে। এবং 3টায় উঠে আমি পড়ছি কিনা এটা দেখার জন্যে উনি ফজরের নামাজ পড়ে কিন্তু আমার বাসায় আসতেন। এসে উনি আমাকে ডেকে নিয়ে বের হতেন, বের হয়ে নিয়ে আমাকে উনি নাস্তা করাতেন। আমি যখন কলেজে আসলাম তখনও কিন্তু স্যার হয়তো ওইভাবে মনিটর করেন নাই, কিন্তু এই সময়টার মধ্যে in the mean time he became a philosopher to me, philosopher and guide. কলেজে উনি আমাকে গাইড করা শুরু করলেন, পড়াশোনা করি কিনা, আড্ডা দিচ্ছি কিনা, আমরা একই জায়গায় থাকতাম, খুব খেয়াল করতেন। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরও স্যারের প্রভাব রয়ে গেল, কিন্তু তখন উনি আর আসেন না, যেহেতু এখন আমি বড় হয়ে গেছি। কলেজ পর্যন্ত উনি আমার বাসাটা এসে চেক করতেন আমি পড়তেছি কিনা। He was too dedicated.
অনেকদিন পর 1993 সালে যেদিন অক্টোবর মাসে আমার যেদিন সিভিল সার্ভিস পরীক্ষার রেজাল্ট দিল, সেদিন তো স্বাভাবিকভাবে আমরা বাসার সবাই খুব খুশি, তাই না? একটা ভালো, আমি প্রথমবার পরীক্ষা দিয়ে এই সুযোগ পেলাম, খুবই খুশি এবং দরকারও ছিল। আব্বা তখন রিটায়ার করেছেন, আমি তার ফার্স্ট ডিফেন্স লাইন, অন্য ভাইরা আমার ছোট। আমরা খুবই খুশি। সারা রাত আমরা অনেক রাত পর্যন্ত গল্প করলাম, বন্ধু বান্ধবরা এলো, গল্প করলাম, আড্ডা মারলাম, মেরে অনেক রাতে ঘুমোতে গেলাম। অনেক দিন পর সেদিন আবার ফজরের নামাজের পর মহিউদ্দিন খান স্যার এলেন। এসে নিচ থেকে আমাকে আবার ডাকা শুরু করলেন, বাদল বাদল, নিচে আয় নিচে আয়। শুনে আমি খুব বিরক্ত যে কালকে এত রাতে ঘুমিয়েছি, এখন এই ভোরে স্যার এত বছর পর কোত্থেকে এসে আবার হাজির হলো। খুব বিরক্তি নিয়ে নামলাম। স্যার বললেন যে চল হাঁটি। হাঁটতে হাঁটতে আমরা মানে বড় রাস্তায় আসলাম, পাড়ার ছোট রাস্তা ছেড়ে মানে যেটাকে বড় রাস্তা বলি আর কি আমরা, শহরের মেইন টাউন মেইন রাস্তায়, এই পাড়াটা বের হলেই মেইন রাস্তা। ওখানে আসার পর স্যার আমাকে বললেন যে তোর তো একটা ভালো চাকরি হয়েছে, এখন তুই যদি ঠিকভাবে পারফর্ম করিস অনেক দূর যেতে পারবি, তোকে একটি প্রশ্ন করি। আমি বললাম বলেন স্যার। স্যার বললেন আচ্ছা তুই হিসাব করে আমাকে বলতো, এই যে তুই ইউনিভার্সিটি পর্যন্ত পড়লি, আজকে তুই বিসিএস পাশ করেছিস, তুই কয় টাকা খরচ করেছিস, কয় টাকা সরকারকে দিয়েছিস? আমি হিসেব করে দেখলাম আমি এক টাকাও দেইনি। কেন দেইনি? তার কারণ হচ্ছে ক্লাস 5 পর্যন্ত আমি পড়েছি ফ্রি প্রাইমারি স্কুলে, এক টাকাও লাগেনি। 5-এ যখন বৃত্তি পেলাম 8 পর্যন্ত ফ্রি হয়ে গেল। 8-এ বৃত্তি পাওয়ার পর এসএসসি পর্যন্ত ফ্রি হয়ে গেল। এসএসসির রেজাল্টের কারণে এইচএসসি পর্যন্ত ফ্রি হয়ে গেল। এইচএসসি রেজাল্টের কারণে অনার্স পর্যন্ত ফ্রি হয়ে গেল। অনার্সের রেজাল্টের কারণে মাস্টার্স ফ্রি হয়ে গেল। আমি অনেকক্ষণ চিন্তা করে বললাম স্যার আমি তো সরকারকে এক টাকাও বেতন দিই। তখন স্যার আমাকে বললেন তাহলে টাকাটা কে দিয়েছে? আমি বুঝতে পারছি না। তখন স্যার আমাকে, তখন গার্মেন্টসের যারা আমাদের গার্মেন্টসের বোন আছেন, তারা খুব ক্লান্ত, একটা ভাঙা টিফিন ক্যারিয়ার নিয়ে গার্মেন্টসের দিকে যাচ্ছেন। রিক্সা চালকেরা মানে চোখে ঘুম নিয়ে টুংটাং বেল বাজিয়ে রিক্সা নিয়ে বেরিয়েছেন, গায়ে হয়তো একটা গামছা, খালি গা অথবা স্যান্ডো গেঞ্জি পরা। তখন স্যার বললেন এই যে দেখ এই গার্মেন্টসের মেয়েটা, সে কালকে রাত 11টায় এসেছে, সামান্য খেয়েছে, অল্প ঘুমিয়ে এই ভোরে আবার কাজে যাচ্ছে। এই রিক্সাওয়ালা সে কিন্তু পেটে খিদে নিয়ে আবার রিক্সা নিয়ে বের হয়েছে। তুই কিন্তু এদের টাকায় পড়েছিস, এদের ট্যাক্সের টাকায় তুই পড়েছিস। একটা কথা মনে রাখবি, সেটা হচ্ছে এরা কিন্তু এদের বাচ্চাকে ইউনিভার্সিটিতে পাঠাতে পারে না, তারা তাদের বাচ্চাকে বঞ্চিত করে তোকে পাঠিয়েছে। এখন সময় হচ্ছে তাদেরকে ফেরত দেওয়ার।
সেই মুহূর্ত থেকে কিন্তু আমার জীবন বোধটা পাল্টে গেল। আমি চিন্তা করলাম যে না, আমি এতদিন যেটা চিন্তা করছি যে না, এতদিন পড়াশোনা করেছি, কষ্ট করছি, টিউশনি করছি, এখন আমি জীবনটা উপভোগ করব, না, সেটা করা যাবে না। এখন টাইম হচ্ছে টু রিপে। এই যে এতগুলো মানুষ আমাকে দাঁড় করিয়ে দিল, তাদেরকে আমার রিপে করতে হবে। সেটাই আসলে আমার এই সমস্ত সামাজিক কার্যক্রমে যোগ দেওয়ার মোমেন্টাম তৈরি করলো। এবং সেই মুহূর্ত থেকে আসলে আমি এটাকেই আমার সেকেন্ড প্রফেশন হিসাবে বেছে নিলাম।